ছত্তিশগড়ের সীমান্ত ঘেঁষা এক শান্ত সবুজ গ্রাম লখনপুর। চারদিকে ধানক্ষেত, পুকুরের জল আর সকালে বাজারে ভেসে আসা মশলার গন্ধ। এই গ্রামের ছোট্ট সাপ্তাহিক বাজারেই প্রতিদিন দুপুরে একটা মাটির চুলার ধোঁয়া উঠত। এই ধোঁয়ার মালিক ছিল জগদীশ। জগদীশ কোনো বড় বাবুর্চি না, কিন্তু মাটির হাঁড়িতে ধীরে ধীরে মাংস বসিয়ে দেবার ধৈর্যটা ছিল তার। বাজারের এক কোণে ছোট্ট ঠেলায় সে দেশি মাটন রান্না করত। পাশে থাকত তার স্ত্রী জরানি।
আগুনটা কম রাখো, নইলে মাংস শক্ত হয়ে যাবে।
জানি জানি, আমাকে শেখাতে এসোলা।
এই নিয়েই তাদের রোজকার খুনসুটি। দুপুর হলেই দু একজন গ্রামবাসী এসে হাজির।
আজ কেমন হয়েছে জগদীশ?
আজ হলে হাঁড়ির তলায় আগুন আর উপরে ধৈর্য, দুটোই ঠিক আছে।
দিন শেষে সব মাংস বিক্রি হয়ে যেত, কিন্তু জগদীশের চিন্তা অন্য জায়গায়। বাড়িতে শুয়ে থাকা তার বৃদ্ধ বাবা, রোজ ওষুধ লাগে, আর ওষুধের দাম বাড়ছেই। একদিন সন্ধ্যায় বাজারে নতুন শব্দ উঠল।
আসুন আসুন, নতুন স্টাইলের মাটন, একবার খেলেই ভুলবেন না।
বাজারের অন্য পাশে নতুন ঠেলা চালাচ্ছে রামু, কিন্তু পেছনে আছে গ্রামের চালাক ব্যবসায়ী পেঠালাল। নতুন মাটনের স্বাদ আলাদা, ঝাঁঝ, গন্ধ, তেল সবই একটু বেশি, দামও বেশি, কিন্তু লোকজন ভিড় করতে লাগল। কয়েকদিনের মধ্যেই জগদীশের ঠেলায় নীরবতা।
আজ কেউ এলো না।
সে হাল ছাড়ল না, সময় ঠিক বদলায়। ঠিক তখনই গ্রামে ফিরল জগদীশের ছোট ভাই জিতেশ। বহুদিন বাইরে কাজ করে এসেছে। সব শুনে জিতেশ হাসল।
ভাই, ওরা যেটা করছে সেটা শুধু ঝাঁঝ, তুমি করো ধৈর্যের রান্না। মানে হাঁড়িতে বন্ধ রান্না, নাড়বে না, ঢাকনা তুলবে না, সময়কে কাজ করতে দাও।
পরদিন ভোরে রান্নাঘরে নতুন পরীক্ষা। মাংস, পেঁয়াজ, গোটা রসুন, আদা, তেল আর মশলা সব একসাথে হাঁড়িতে। ঢাকনা বন্ধ, আগুন মাঝারি। এক ঘণ্টা একবারও নাড়ানো নয়। দুপুরে যখন ঢাকনা খুলল, পুরো ঘরে গন্ধে ভরে গেল। জগদীশ বাজারে দাঁড়িয়ে চেঁচিয়ে উঠল,
হাঁড়িতে ধীরে রান্না করা মাটন পছন্দ না হলে টাকা ফেরত।
সেদিন বিকেলে জগদীশের ঠেলায় ভিড় আর পেঠালালের ঠেলায় ফাঁকা বেঞ্চ। দূর থেকে দাঁড়িয়ে পেঠালাল দেখল, রাগে দাঁত চেপে বলল,
গোপনটা জেনে নিতে হবে।
কিন্তু সে জানত না, এই রান্নার আসল গোপন কোনো মশলায় নয়, আছে সময়, সততা আর ধৈর্যে। সন্ধ্যায় জগদীশ বাড়ি ফিরল হাসি মুখে। গ্রামের বাজার আবার নতুন করে গন্ধ পেল।
এই গন্ধে কোনো চালাকি নেই, শুধু ধীরে ধীরে বদলে যাওয়া এক মানুষের গল্প। ছোট্ট ঠেলায় সে দেশি মাটন রান্না করত। পাশে থাকত তার স্ত্রী জরানি।
আগুনটা কম রাখো, নইলে মাংস শক্ত হয়ে যাবে।
জানি জানি, আমাকে শেখাতে এসোলা।
এই নিয়েই তাদের রোজকার খুনসুটি। দুপুর হলেই দু একজন গ্রামবাসী এসে হাজির।
আজ কেমন হয়েছে জগদীশ?
আজ হলে হাঁড়ির তলায় আগুন আর উপরে ধৈর্য, দুটোই ঠিক আছে।
দিন শেষে সব মাংস বিক্রি হয়ে যেত, কিন্তু জগদীশের চিন্তা অন্য জায়গায়। বাড়িতে শুয়ে থাকা তার বৃদ্ধ বাবা, রোজ ওষুধ লাগে, আর ওষুধের দাম বাড়ছেই। একদিন সন্ধ্যায় বাজারে নতুন শব্দ উঠল।
আসুন আসুন, নতুন স্টাইলের মাটন, একবার খেলেই ভুলবেন না।
বাজারের অন্য পাশে নতুন ঠেলা চালাচ্ছে রামু, কিন্তু পেছনে আছে গ্রামের চালাক ব্যবসায়ী পেঠালাল। নতুন মাটনের স্বাদ আলাদা, ঝাঁঝ, গন্ধ, তেল সবই একটু বেশি, দামও বেশি, কিন্তু লোকজন ভিড় করতে লাগল। কয়েকদিনের মধ্যেই জগদীশের ঠেলায় নীরবতা।
আজ কেউ এলো না।
সে হাল ছাড়ল না, সময় ঠিক বদলায়। ঠিক তখনই গ্রামে ফিরল জগদীশের ছোট ভাই জিতেশ। বহুদিন বাইরে কাজ করে এসেছে। সব শুনে জিতেশ হাসল।
ভাই, ওরা যেটা করছে সেটা শুধু ঝাঁঝ, তুমি করো ধৈর্যের রান্না। মানে হাঁড়িতে বন্ধ রান্না, নাড়বে না, ঢাকনা তুলবে না, সময়কে কাজ করতে দাও।
পরদিন ভোরে রান্নাঘরে নতুন পরীক্ষা। মাংস, পেঁয়াজ, গোটা রসুন, আদা, তেল আর মশলা সব একসাথে হাঁড়িতে। ঢাকনা বন্ধ, আগুন মাঝারি। এক ঘণ্টা একবারও নাড়ানো নয়। দুপুরে যখন ঢাকনা খুলল, পুরো ঘরে গন্ধে ভরে গেল। জগদীশ বাজারে দাঁড়িয়ে চেঁচিয়ে উঠল,
হাঁড়িতে ধীরে রান্না করা মাটন, পছন্দ না হলে টাকা ফেরত।
সেদিন বিকেলে জগদীশের ঠেলায় ভিড় আর পেঠালালের ঠেলায় ফাঁকা বেঞ্চ। দূর থেকে দাঁড়িয়ে পেঠালাল দেখল, রাগে দাঁত চেপে বলল,
গোপনটা জেনে নিতে হবে।
কিন্তু সে জানত না, এই রান্নার আসল গোপন কোনো মশলায় নয়, আছে সময়, সততা আর ধৈর্যে। সন্ধ্যায় জগদীশ বাড়ি ফিরল হাসি মুখে। গ্রামের বাজার আবার নতুন করে গন্ধ পেল। এই গন্ধে কোনো চালাকি নেই, শুধু ধীরে ধীরে বদলে যাওয়া এক মানুষের গল্প।
ঠিক তখনই গ্রামে ফিরল জগদীশের ছোট ভাই জিতেশ। বহুদিন বাইরে কাজ করে এসেছে। সব শুনে জিতেশ হাসল।
ভাই, ওরা যেটা করছে সেটা শুধু ঝাঁঝ, তুমি করো ধৈর্যের রান্না। মানে? হাঁড়িতে বন্ধ রান্না, নাড়বে না, ঢাকনা তুলবে না, সময়কে কাজ করতে দাও।
পরদিন ভোরে রান্নাঘরে নতুন পরীক্ষা। মাংস, পেঁয়াজ, গোটা রসুন, আদা, তেল আর মশলা সব একসাথে হাঁড়িতে। ঢাকনা বন্ধ, আগুন মাঝারি। এক ঘণ্টা একবারও নাড়ানো নয়। দুপুরে যখন ঢাকনা খুলল, পুরো ঘরে গন্ধে ভরে গেল। জগদীশ বাজারে দাঁড়িয়ে চেঁচিয়ে উঠল,
হাঁড়িতে ধীরে রান্না করা মাটন পছন্দ না হলে টাকা ফেরত।
সেদিন বিকেলে জগদীশের ঠেলায় ভিড় আর পেঠালালের ঠেলায় ফাঁকা বেঞ্চ। দূর থেকে দাঁড়িয়ে পেঠালাল দেখল, রাগে দাঁত চেপে বলল,
গোপনটা জেনে নিতে হবে।
কিন্তু সে জানত না, এই রান্নার আসল গোপন কোনো মশলায় নয়, আছে সময়, সততা আর ধৈর্যে। সন্ধ্যায় জগদীশ বাড়ি ফিরল হাসি মুখে। গ্রামের বাজার আবার নতুন করে গন্ধ পেল। এই গন্ধে কোনো চালাকি নেই, শুধু ধীরে ধীরে বদলে যাওয়া এক মানুষের গল্প। ছত্তিশগড়ের সীমান্ত ঘেঁষা এক শান্ত সবুজ গ্রাম লখনপুর। চারদিকে ধানক্ষেত, পুকুরের জল আর সকালে বাজারে ভেসে আসা মশলার গন্ধ। এই গ্রামের ছোট্ট সাপ্তাহিক বাজারেই প্রতিদিন দুপুরে একটা মাটির চুলার ধোঁয়া উঠত। এই ধোঁয়ার মালিক ছিল জগদীশ। জগদীশ কোনো বড় বাবুর্চি না, কিন্তু মাটির হাঁড়িতে ধীরে ধীরে মাংস বসিয়ে দেবার ধৈর্যটা ছিল তার। বাজারের এক কোণে ছোট্ট ঠেলায় সে দেশি মাটন রান্না করত। পাশে থাকত তার স্ত্রী জরানি।
আগুনটা কম রাখো, নইলে মাংস শক্ত হয়ে যাবে।
জানি জানি, আমাকে শেখাতে এসোলা।
এই নিয়েই তাদের রোজকার খুনসুটি। দুপুর হলেই দু একজন গ্রামবাসী এসে হাজির।
আজ কেমন হয়েছে জগদীশ?
আজ হলে হাঁড়ির তলায় আগুন আর উপরে ধৈর্য, দুটোই ঠিক আছে।
দিন শেষে সব মাংস বিক্রি হয়ে যেত, কিন্তু জগদীশের চিন্তা অন্য জায়গায়। বাড়িতে শুয়ে থাকা তার বৃদ্ধ বাবা, রোজ ওষুধ লাগে, আর ওষুধের দাম বাড়ছেই। একদিন সন্ধ্যায় বাজারে নতুন শব্দ উঠল।
আসুন আসুন, নতুন স্টাইলের মাটন, একবার খেলেই ভুলবেন না।
বাজারের অন্য পাশে নতুন ঠেলা চালাচ্ছে রামু, কিন্তু পেছনে আছে গ্রামের চালাক ব্যবসায়ী পেঠালাল।
নতুন মাটনের স্বাদ আলাদা, ঝাঁঝ, গন্ধ, তেল সবই একটু বেশি, দামও বেশি। কিন্তু লোকজন ভিড় করতে লাগল। কয়েকদিনের মধ্যেই জগদীশের ঠেলায় নীরবতা।
আজ কেউ এলো না।
সে হাল ছাড়ল না। সময় ঠিক বদলায়। ঠিক তখনই গ্রামে ফিরল জগদীশের ছোট ভাই জিতেশ। বহুদিন বাইরে কাজ করে এসেছে। সব শুনে জিতেশ হাসল।
ভাই, ওরা যেটা করছে সেটা শুধু ঝাঁঝ। তুমি করো ধৈর্যের রান্না। মানে? হাঁড়িতে বন্ধ রান্না, নাড়বে না, ঢাকনা তুলবে না, সময়কে কাজ করতে দাও।
পরদিন ভোরে রান্নাঘরে নতুন পরীক্ষা। মাংস, পেঁয়াজ, গোটা রসুন, আদা, তেল আর মশলা সব একসাথে হাঁড়িতে। ঢাকনা বন্ধ, আগুন মাঝারি। 1 ঘণ্টা একবারও নাড়ানো নয়। দুপুরে যখন ঢাকনা খুলল, পুরো ঘরে গন্ধে ভরে গেল। জগদীশ বাজারে দাঁড়িয়ে চেঁচিয়ে উঠল,
হাঁড়িতে ধীরে রান্না করা মাটন পছন্দ না হলে টাকা ফেরত।
সেদিন বিকেলে জগদীশের ঠেলায় ভিড় আর পেঠালালের ঠেলায় ফাঁকা বেঞ্চ। দূর থেকে দাঁড়িয়ে পেঠালাল দেখল, রাগে দাঁত চেপে বলল,
গোপনটা জেনে নিতে হবে।
কিন্তু সে জানত না, এই রান্নার আসল গোপন কোনো মশলায় নয়, আছে সময়, সততা আর ধৈর্যে। সন্ধ্যায় জগদীশ বাড়ি ফিরল হাসি মুখে। গ্রামের বাজার আবার নতুন করে গন্ধ পেল। এই গন্ধে কোনো চালাকি নেই, শুধু ধীরে ধীরে বদলে যাওয়া এক মানুষের গল্প।